দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের পর থেকে বিএনপি পাগল চাষ করতেছে। দলের ভিতরে সমস্ত হাইব্রিড নেতা করে ঢুকাইছে আর ত্যাগী নেতা করে বাদ দিয়ে দিছে। যারা জুলুম, নির্যাতন, অত্যাচার সহ্য করছে তারা এখন আর দলের কেউ না। সমস্ত হাইব্রিড, চাঁদাবাজ, টেন্ডারবাজ, চাটুকার সব এখন দলের সবচেয়ে বড় কাণ্ডারি, সবচেয়ে বড় বুদ্ধিজীবী হয়ে গেছে। আমরা সবাই জানি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশশো একাত্তর সালে স্বাধীনতার ঘোষণা পাঠ করছিলেন। তার সেই ঘোষণা পাঠের পরেই বাংলাদেশের আপামর জনগণ ওই পাকিস্তানি হানাদার বাহিনীর বিপক্ষে যুদ্ধে ঝাঁপায়া পড়ছিল। আর এই ফজা পাগলা কইতেছে ওই শেখ মুজিবুর রহমান নাকি স্বাধীনতার ঘোষক। আসেন তার কথাগুলো শুনি আগে।
ইটনা যাওয়ার পরে ওয়্যারলেস সেন্টার থেকে একটা খবর আসলো যে ফজলুর রহমান সাহেব, কারণ আমি প্রধান নেতা, ফজলুর রহমান সাহেবকে একটু আমাদের এখানে আসতে বলে। আমি গেলাম, পরে ওয়্যারলেসের অপারেটর আমাকে একটা কাগজ ধরায় দিল সকাল আটটার সময়, ছাব্বিশে মার্চ সকাল আটটায়, যে এইটা ঢাকা থেকে আইসে ওয়্যারলেসের মাধ্যমে, এই দেশের স্বাধীনতা ঘোষণা করছে, নিচে লেখা আপনাদের শেখ মুজিবুর রহমান। কথাটাকে এই কাগজটা আমি পাইলাম।
বিএনপি দলটা আসলে কোন লেভেলের বুদ্ধিজীবীরা চালায় সেটাই মাথায় আসতেছে না। এই সমস্ত আউল ফাউল, এই সমস্ত পাগলদেরকে এখনো বিএনপির টপ লেভেলের নেতাকর্মীরা কিভাবে টলারেট করতেছে এটাই বুঝতেছি না। আওয়ামী প্রেমী, আওয়ামী দরদে তাদের মন উতলে যায়, বুক ফাইটা যায়, এই সমস্ত দালালদেরকে, আওয়ামী দালালদেরকে এখনো দলের ভিতরে কিভাবে রাখছে সেটাও জানি না। নাকি বিএনপি দলটাই এখন আওয়ামী প্রেমী হয়ে গেছে পুরাটা, সেটাও বুঝতেছি না।